আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশাবুল ইসলাম চলে আসলাম Alpona Sarees থেকে। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কিছু কাঞ্জিবরন কাতান শাড়ি, যে শাড়িগুলো বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার মাত্র এক হাজার টাকায়। বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার এই জন্য, কারণ কি আমরা যেই শাড়িগুলো এক হাজার টাকা দিচ্ছি সেই শাড়িগুলোই সেম শাড়িগুলাই অন্যান্য মার্কেটে অন্য মানে যে কোনো জায়গাতে কিনে না কেন ম্যাক্সিমাম দুই হাজার টাকা লাগবে। আমরা দিব আপনাদেরকে মাত্র এক হাজার টাকা। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো যে শাড়িগুলো মাত্র এক হাজার টাকা থাকবে। আগামীকাল শুক্রবার চলে আসেন আমাদের শোরুমে, আসলে কিন্তু এই শাড়িগুলো অবশ্যই পেয়ে যাবেন। ঠিক আছে, এক এক করে দেখাবো।
এটার কালারটা দেখেন, এটা মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, খুব চমৎকার সেলফ ডিজাইন করা থাকবে বডিটার মধ্যে, অসম্ভব লেভেলের সুন্দর। প্রচুর পরিমাণের কাঞ্জিবরম শাড়ি কালেকশন আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা কাঞ্জিবরম শাড়ি চাচ্ছিলেন, বেস্ট অফার প্রাইসে কালেকশন চাচ্ছিলেন, তারা অবশ্যই কিন্তু আমাদের শোরুমে চলে আসবেন। এবং এটা দেখেন, এটা হচ্ছে রানী গোলাপি টাইপের একটা কালার, ব্লু কম্বিনেশন করা, খুবই স্মার্ট একটা কালার কম্বিনেশন। আমরা প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকায়, এক হাজার টাকায় থাকবে।
এক হাজার টাকা।
প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে। এটা দেখেন, এটা গ্রিনের মধ্যে, এটা সি গ্রিন কালার, সম্পূর্ণ সেলফ জরি দিয়ে কাজ করা অল ওভার বডিটার মধ্যে একদম।
এটার প্রাইস এক হাজার টাকা।
এটার প্রাইসও মাত্র এক হাজার টাকা।
এখান থেকে যদি কন্ট্রাস্ট ডিপ কালার, যে কালো ব্লু, এগুলো দেখাইও। হ্যাঁ,
এটা দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিনের মধ্যে, সম্পূর্ণ ইউনিক জলপাই টাইপের একটা কালার, অসম্ভব লেভেলের সুন্দর। আঁচলের প্যানেলে টার্সেল করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। যারা অনলাইনে নেবেন অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এবং এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে navy blue colour, dark blue টাইপের একটা কালার, সম্পূর্ণ কিন্তু কপার জরি দিয়ে কাজ করা থাকবে। অল ওভার বডিটার মধ্যে কপার জরি দিয়ে কাজ করা থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার কম্বিনেশন করা, এটা জাম কালারের সাথে গ্রিনের কম্বিনেশন করা, মাশাআল্লাহ। এটার প্রাইসও দিচ্ছি মাত্র এক হাজার টাকা অফারে।
এক হাজার টাকা,
প্রচুর পরিমাণে। এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, ব্লু কম্বিনেশন করা থাকবে। দেখেন খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন, মাত্র এক হাজার টাকায় দিচ্ছি।
এক হাজার টাকা।
এমনি এমনি যেমনি আছে এমনি, খোলা লাগবে না, এমনি। কালেকশনের কিন্তু কমতি নাই, আমাদের ট্রাক ভর্তি শিপমেন্ট চলে আসছে পূজার জন্য স্পেশালি প্রচুর পরিমাণে কালেকশন আপনাদের জন্য করা। প্রত্যেকটা ইনটেক কালেকশন দেখেন, প্রত্যেকটা ইনটেক কালেকশন।
মাঝখানে মাঝখানে ফেলাও, মাঝখানে ফেলাও,
আমরা প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় থাকবে এই কালেকশনগুলো।
এক হাজার টাকা। মাঝখানে ফেলাও, হ্যাঁ এইখানে ফেলাও, ঠিক আছে,
ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা কালেকশন ইউনিক, একদম আপডেট কালেকশনগুলা, যেগুলো প্রচুর পরিমাণে কালেকশন আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকবে। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা। দেখো।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।